চলতি মাসের ৯ ও ১০ তারিখ রাতে ভারতের সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালায় পাকিস্তান। তারা দাবি করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রে ভারতের S-400 ব্যবস্থাও ধ্বংস করা হয়, যদিও সেই দাবিকে অস্বীকার করেছিল ভারত। এবার পাকিস্তানের দাবিকে মিথ্যে প্রমাণ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400-এর সামনে দাঁড়িয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আঙুল তুললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। মঙ্গলবার পাঞ্জাবের আদমপুর বিমান ঘাঁটিতে ভারতীয় বিমান বাহিনীর সঙ্গে সাক্ষাতে নরেন্দ্র মোদি হুঁশিয়ারি দিয়ে বলেন, সন্ত্রাসের মদতদাতাদের ঘরে ঢুকে প্রতিশোধ নেবে নতুন ভারত, পালানোর সুযোগ দেয়া হবে না।
आपने पाकिस्तानी फोर्स को भी बता सिर्फ 20-25 मिनट के भीतर
তিনি আরও দাবি করেন, মাত্র ২০-২৫ মিনিটে লক্ষ্যভেদ করে প্রতিক্রিয়াশীল জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করে ভারতীয় বিমান বাহিনী।
सब चरण में बहुत जबरदस्त
সাহস আর আধুনিক প্রযুক্তির মিশ্রণই সেনাদের পার্থক্য গড়ে দিয়েছে বলেও জানান তিনি।
प्रोफेशनल फोर्स ही कर सकती है।
সশস্ত্র বাহিনীর সমন্বিত অভিযানের প্রশংসা করে মোদি জানান, বিমান বাহিনী আঘাত হেনেছে, নৌবাহিনী সমুদ্রে আধিপত্য দেখিয়েছে আর স্থলসেনা সীমান্ত শক্ত করেছে।
आपने
এই হলো নতুন ভারত।
ये नया भारत है,
অপারেশন সিঁদুরের সময় পাকিস্তান থেকে ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্র ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থা ঠেকিয়ে দেয় বলে জানায় নয়াদিল্লি।
ये भारत।
এরপর পাল্টা আঘাতে পাকিস্তানের অভ্যন্তরে সামরিক স্থাপনায় হামলা চালায় ভারত।